আলু কেটে দাও।
আয় আয়,
চুলে রাত্রে চুল বেঁধে শুবা, হ্যাঁ শোনা, চুলে হাঁকড়া বেঁধে যাচ্ছে শুধু। হ্যাঁ, দুই দিকে একদিকে মাকে বলবো রাত্রে চুল বেঁধে, আমার কাছে গাড়ি আনবো, আমি বেঁধে দেবো।
কোন দিকে? দুই দিকে না,
হ্যাঁ শোনা,
এ বিশি মা, এ বিশি তো মারছে।
এ দাদা মারে।
দেখো খুন্তি দিয়ে মারছে।
দুই দিকে।
পিছন দিকে ঘুরে বসো, পেছন দিকে, পিছন দিকে।
ওকে মায়া করবে।
এই এখন
হাতা দে।
হ্যাঁ,
ও
খাটে উঠে পড়, খাটে উঠে পড়,
ভাই, এই কালকে আমরা স্কুল যাবো না, ঠিক
খাটে উঠে।
তুমি স্যার,
আছে? ডায়েরি লিখতে
ও
তুমি স্যার।
হবে।
রতন স্যার, রতন স্যার, কালকে আমি স্কুল যাব না,
এই বলিস নে।
দাও আমাকে স্যার, দেখো আমাকে আমাকে স্যার বানাচ্ছে।
যেন মনে থাকে।
দাও স্যার বানাও আমাকে।
ওরে বাবা, ওরে বাবা, মেডেল পেয়েছে দাদা।
আমি স্যার, ঠিক আছে? হবে, চলো, এ চলো, যাও ওইদিকে যাও।
রে দেখি ফটোগুলো, ফটো যে ওদের কম্পিউটার থেকে নিয়ে ইয়ে।
আমি স্যার কিন্তু তুমি আমাকে মেরেছো, তোমার জন্য টিসি লিখবো।
কে এক করবে,
তুমি আমাকে মেরেছো, তোমার জন্য আমি টিসি লিখবো এখন, টিসি।
কে এক করবে? এই দেখো, এই দেখো, কে এক করবে?
স্যার, স্যার,
ভাই মানে ও আমার মা ভাই বলে ডাকে, বাবা ভাই বলে ডাকে।
এই নাও, স্কুল থেকে বেরিয়ে যাও,
এ দেখো,
যদি কিছু বলবে, কিছু করবে, বলবে কে করেছে, বলবে ভাই।
চলো।
এসো না, তোর চুল কিন্তু ঘুটিয়ে যাচ্ছে, অমন করে না।
সরি, এটা দাও, দাদা বলছে সরি বলো।
ও দাদা,
হ্যাঁ নাও, সরি। ভালো করে বলো, ভালো করে বলো, ভালো করে বলো, ভালো করে বলো, সরি, ভালো করে বলো।
চার্জ দিয়ে দেবো।
ওদিকে তাকিয়ে বলো, ক্যামেরাকে বলো।
ও বাবা,
পিসের দিকে তাকিয়ে বলো, পিসের দিকে।
সরি সরি, পিসের দিকে তাকিয়ে বলো, সরি।
তাড়াতাড়ি। এই দেখো, কে এক করবে, কে এক করবে?
কি করবে?
কে করবে?
বাই।
ওরে ভাই, ওরে ছোট্ট ভাই।
জলটা ভরে দাও, জলটা ভরে দাও তাড়াতাড়ি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি আর বৌদি যাচ্ছি একটু কৃষ্ণনগরে। দেখো আমি একটু রেডি, আমি রেডি হয়ে গেছি, বৌদি রেডি হয়ে গেছে। আর মা এখানে সকাল সকাল ভাত করেছে, আমি আর বৌদি খাচ্ছি, বৌদি নিজেও খাচ্ছে, আমাকেও খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ
এই সেই রক্তের রিপোর্টটা কই?
ওর মধ্যে ওটা লাগবে না মা, ওটা
আসছি আসছি।
হ্যাঁ, কোনটা লাগবে না?
লাগবে না, এইটা না না।
এটা লাগবে না,
আর
দেখিস আবার।
আমার মনে হয় নিয়ে যাওয়াটাই বেটার,
আজকে আমার
এ আজকে সব যদি দেখে তখন?
লাগে লাগবে, না লাগলে না লাগবে,
হ্যাঁ,
সব কিছু দেখবে না, এটাই নেবে,
আর নিক সেটা।
আবার যদি বলে লাগবে, আধার কার্ড নিতি।
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না আমি বলছি।
এই এই এই, ঝেঁটে দে, ঝেঁটে দে, ঝেঁটে দে।
আর হেলথের কার্ড নিয়ে নিচ্ছি।
আরে নিয়ে যা, নিয়ে গেলে খেতে যাচ্ছে, ও বেশি বেশি খাবে।
আর আজকে একদম তো আজকে রিপোর্ট দেখাবো, তো আজকে রিপোর্ট দেখি আমার আজকে ডেলিভারি
তার মানে ও কি বলতে চাইছে?
হ্যাঁ,
দেবে।
যদি বলে লাগবে তখন।
আধার কার্ডটা নে না,
আমি সেই তুমি একবার দিয়ে এসেছিলে না, সেই তো লেগেছিল না তাও।
ওগুলো কিচ্ছু লাগে না, শুধু এইটাই লাগবে।
আধার কার্ড লাগবে, ভর্তি হবে।
এ বাবু, যেমন হচ্ছে ভাই দাদা দৌড়াদৌড়ি করেছে, এবার ভাই বোনও আসবে, আমার দৌড়াদৌড়ি করাবে। বাবা, এইটার আনার দিন বাবা, ওরে দৌড়াদৌড়ি রে ঝুনি।
কি আজকেও বৃষ্টি হচ্ছে, যে কি হবে বৃষ্টি
তুমি খাও, আর কটা ভাত নাও।
আর হাত নেবো না, আমি খেতে পারি না,
নৌকা করে হবে নৌকা করে, চারিদিকে বন্যা হয়ে যাবে।
যদি বৃষ্টি হয় বন্যাই হবে।
নৌকা চালাবা তো? নৌকা চালাবা তো তুমি?
বাবা।
ও আলিপপ দেবে, অজেন দেবে, আকিম দেবে।
এই তোকে আইসক্রিম কে কিনে দেবে?
পিসি চলে আসবে তো।
না না, টোটো
ভাই নিয়ে আসবে
পারবি তো?
আবার
টাটা।
কেমন, কোথায় যাচ্ছিস?
সব কটাকে ভর্তি করে দিয়ে চলে আসবো।
কোথায় যাচ্ছ? ওরে বাবা কি খুশি! ও বাবালে, ওই বাবালে, ঘন্টু যাচ্ছে।
রাজা আমার
হ্যাঁ
হ্যাঁ।
তাড়াতাড়ি দাও। তুমি চাকরি নিতে পারবা বৌদি? না, কাছে কিছুই না। ওই ব্যাগটার মধ্যে ধরবে না?
হ্যাঁ,
বৃষ্টি এবার হবে, বৃষ্টি হবে।
আচ্ছা মা
আমি সিঁদুর পরতে ভুলে গেছি। কোথায় গেল? ও জানেই না মেজদা এসছে।
জানে না।
গেল না?
হ্যাঁ
দেখা হয়েছে? তুমি খেয়াল করোনি? আমাদের পেছন পেছন তো আসছিল।
বুঝতে পারিনি, ইয়ে
রেনকোট পরা ছিল। এই আমি পিছনে তাকিয়ে দেখি ভটভট ভটভট করে শব্দ হচ্ছে বাইকে, তারপর দেখছি মেজদা। হিরো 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 চলে এসছে। কোথায় গেল ডাক্তার? কখন আসবে বললো? আমাকে আগে দিয়ে দেবে নাকি? আগে দিয়ে দেবে
জানি, ওখানে গিয়ে
আমরা তো বসেই রয়েছি। তো ডাক্তার এমার্জেন্সি ওটিতে গিয়েছে। কখন থেকে? 1টা বাজতে এখনো 8 মিনিট বাকি। সেই কখন এসছি, কখন থেকে বসে আছি।
সামনে
ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে এসে, আর ভালো লাগছে না। কখন এসছি, 11:30টায় এসছি, তখন থেকে বসে, ডাক্তার নেই আজকে। তো এরকম হয় না, হয়তো খুব এমার্জেন্সি টাইমে। বৌদি এসছে বলে তাই।
এই আগের দিন এসেছিলাম, আগের দিন তাড়াতাড়ি হয়ে গেছিল।
আগের দিন
বলছি একদম চোখ গরম করবেন না।
তো দেখো আমাদের কিন্তু ডাক্তার দেখানো হয়েও গিয়েছে, আর অনেকটা লেট হয়েছে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
জলের বোতল আছে, জলের বোতলটা বের করো।
তো সেই জন্য এই যে আমরা এখন বিরিয়ানির দোকানে আসলাম, তো আমরা খাবো বিরিয়ানি, আমরা তিনজন।
দেখো একটা পেছনে আছে।
পেছনে আছে। এই ভিডিওটা যদি ভূমি দেখে আমি শেষ পুরো। তো অনেক দেরি হয়ে গেছে, ডাক্তার যেহেতু ওটিতে ছিল এমার্জেন্সি, তো সেই কারণে। আমার থেকে তোমার পেশেন্ট লাগছে বেশি। আমার মেজো বৌদি দেখো মুখ চোখ।
তোমার আর কি নিজের 9টা অব্দি ঘুমিয়েছে, আর আমি যাওয়ার জন্য কখন উঠেছি,
কটা
আমার মনে ফুর্তি, আমার চোখ মুখ দেখে মনে হচ্ছে কেন তার আগে আসবো কেন?
উঠে ধরো কাজ টাজ করেছি তাই বললো।
2 সপ্তাহের মধ্যে আসবে বললো।
কাকু তাড়াতাড়ি দাও, খিদে পেয়ে গিয়েছে বিশাল।
সপ্তাহের মধ্যে
না না, ও বৌদি, ও বৌদি দাঁড়াও, শোনো না শোনো না, এতক্ষণ খিদে পেয়েছিল না আমার সত্যি।
একটা ডেট দেখে, সুন্দর ডেট দেখে চলে আসবে। এখন গন্ধ গন্ধে আরো বেশি খিদে পেয়ে গেছে।
এই আমাকে আগে দিল কেন?
বুঝতে পেরেছে তোর খিদে পেয়েছে,
লেগ টেক দিও,
তোর খিদে পেয়েছে বুঝতে পেরেছে।
হ্যাঁ এ বলো, লেগ পিস দিও।
একটা লেগ দিও।
বিরিয়ানি সামনে, মুখ যদি ওরকম থাকে ভালো লাগে। কি বলছো?
পরিষ্কার হয়ে গেলে তাহলে
না সেই কাকিমার মতন, সে বরকে খেতে দিয়ে নিজে ভিডিও করেই যাচ্ছে, আর বর খাবার ফেলে থুয়ে।
ঠান্ডা হয়ে যাবে, খাও।
খেয়ে নিই, হ্যাঁ খেয়ে নিই।
Permission granted.
এই যে
কোথায় নিয়ে যাবে?
তোমার ব্যাগের মধ্যে ভরে নাও একটু জল।
আর লাগবে না আমার।
ফোন করো।
খুলে নে।
যা নেই যা, ভাইকে দিগা, অনেক কিছু দিয়েছে। মানে আমাকে একটা কুরকুরে দিয়ে যা।
কটা কুরকুরে আছে?
কেন দুটো আছে মনে হয়, একটা দিয়ে যাও, তাছাড়া ভাইকে দাও, তুমি নাও, দিদিকে নাও, ঠিক আছে। আর এই যে আমাদের বড় বাড়ির বড় মেয়েটা চলে যাচ্ছে।
চলে যাচ্ছে,
এই আমাকে বলছে পিসি আমি যাবো না।
তুমি তো কেটে দাও, তুমি কেটে দাও, তুমি চলে যাচ্ছে, কেটে দাও, কেটে দাও, ঢং করে দাও, তুমি ঢং করে কেটে দাও, কেটে দাও, ঢং করে কেটে দাও।
এসো না দিদি চলে যাচ্ছে, বড় দিদি।
দিদি চলে যাচ্ছে।
বলছে ভ্যা। এ দিদি তুই ওখানে ভর্তি হবি?
এ ওখান দিয়ে আসবা।
ও ওখানে ভর্তি হবে তো।
এই ওটা
কেন না যা তুই ভর্তি হয়ে।
দেখ ও বৌদি তুমি, ও তুমি বাসে আসছো,
কিনে যাচ্ছি না।
একটু সাবধানে গাড়ি থেকে নেবো, উঠো। এ মানে বড় দিদিকে একটু হামি দিয়ে দাও, বড় দিদিকে হামি দিয়ে দাও।
আমার নাম তো ছোট কুকুরকে ডেকে নি। দাঁড়া, ছোট কুকুর দেখা দাঁড়া।
এসো না, আচ্ছা হামি দিয়ে দাও, উম্মা দিয়ে দাও, একটু উম্মা দিয়ে দাও দিদিকে, উম্মা দিয়ে দাও। হ্যাঁ দিদি চলে যাচ্ছি। হ্যাঁ আসবে না এক সপ্তাহ পর, জন্মাষ্টমী চলে আসবে। হ্যাঁ মানে আমার
বৌদিকে দিতে যাচ্ছ?
গোপুটা তো আমাদের
ওই দেখ ভাই আছে তো।
কে? না না কোথায় যাচ্ছে?
এ 50 টাকা দে, দে 50 টাকা দে।
কোথায় যাচ্ছে?
ওই ওই ইয়ে দেখ, টুকটুকি কাছে দেখ, ওকে কাছে দেখ।
টোটো ওদের দরকার নেই, টোটো চলে যাচ্ছে।
তো তখনও তাই করছিল, আমরা গেলাম।
টোটো টোটো যেতে হবে না, টোটো রাত্রিবেলা এখন।
টোটো টোটো,
ওর মা কাছে, মা
টাটা টাটা, সাবধানে যেও সবাই।
টোটো কই?
যায় না যায় না।
কই কই টোটো চলে গেল। কই কই কই?
হ্যাঁ বাস একটুখানি জড়িয়ে তোদের বাড়ির সামনে নেমে পড়িস, দিদা ভুলে যাবে। যা যা, আবার দিয়ে যাস, যা যা মানে যা, কাঁদবে ওই দেখ দেখ, যা তোদের বাড়ির সামনে।
কি আমি ওই করি, একবার দিয়ে আসি একবার দিয়ে যাই। টোটো চলে গেল। তাই কি ওই টোটো
টোটো চলে যাচ্ছে। বাবা বাবা,
এই চলে গেলাম আমরা সব। দিশা থাকলে এইসব দেখিস।
চলে গেলাম বলতে নেই, বলো আসছি।
থাকলো
ওই হলো দিশা।
ফোন করেছিলাম
টাটা কর দাও, টাটা কর দাও, এদের টাটা কর দাও।
টাটা বাবু, আসার সময় আমাদের জন্য খাবার নিয়ে আসবা।
যে মিন্টু যে
হ্যাঁ এই মো, খাবার নিয়ে আসবি।
কি খাবা?
বাড়ি কে এসছে? ভূমি দিদির, এসো না এসো না, ভূমি দিদির গোপাল ঠাকুর।
তোমার ভাই হাত ধরে টেনে উপরে উঠে দিয়েছে।
হাত দিবা না, হাত দিবা না, হাত দিবা না।
হাত দিও না, হাত দিও না।
ছোট্ট ভাই, ভাই না তোমার থেকেও বড় দাদা।
এই এই তোর হাত ধরে তুলে দিয়েছে গোপালে।
হাত দেয় না, হাত দেয় না, এসো না তাই। আর এই যে ভূমির গোপাল এনেছে তো মামার বাড়ির থেকে, তো নিয়ে যায়নি। এ মা,
কি হলো?
প্রসাদ খেয়ে নিয়েছে গোপাল।
ওই দেখে এই কথা।
এ মা,
তাহলে দেখছো, ওই তো গোপাল ঠাকুর। আর দেয় না, আর দেয় না,
চলো চলো, তুমি খাও, তুমি খাও, তুমি তো গোপাল।
ইয়ে দে গোপালে বসে তুলে খেয়ে নিয়েছে।
ছো মেরে আছে। তাহলে দেখ কেমন।
কি খেলি?
গপু দাদার তো খেয়ে নিয়েছিস তুই?
গোপালের প্রসাদ দিয়েছে, দেখ উঠে খেয়ে নিয়েছে।
গপু দাদার তো খেয়ে নিয়েছিস কেন? দাদা খাবে না? দাদা খাবে না?
বল দাদার খাওয়া হয়ে গিয়েছে, আর দেয় না।
দাদাকে দাও, দাদাকে দাও।
দাদা খাওয়া হয়ে গেছে, ওই দাদা।
অপাপ দিবা, হ্যাঁ? তোমার অপাপ একটা দাদাকে দিবা, হ্যাঁ?
এবারে কালকে কালকে অলিপপ দিবা, ক্যাডবেরি দিবা।
কালকে দাদাকে দিবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে খেয়ে নিয়েছে।
গোপাল এখানে যেতে পারছি ওই দেখ।
থাক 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 থাক,
আজকে আর দিতে হবে না, থাক।
হ্যাঁ ও কালকে দিবা।
অপাপ দিবা। 1 2 1 বলো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
শোনা শোনা, এ দেখো, বলো এ, এ দেখো, এ দেখো, বলো এ, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো,
তারপরে তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো
হ্যাঁ মা, কি করবো কি করবো, এরম এরম
তুমি করো।
তাপাত তাপাত তাপাত।
করবো, কি করবো, করে কি হবে?
এই কর, তোরা কর, তোরা কর। থাপা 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 থাপা
থাপা থাপা করছি কেন? আরে বুঝতে পারছি না, চীনা ভাষা বলছে।
আমার থাপাত থাপাত থাপাত
থাপ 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 থাপ
এবার বাবা তারপরে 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 বলো, তারপরে বলো।
ওই দেখি, ওই তো যেটি হচ্ছে, সবাই হচ্ছে তো। আবার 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 কি করবো, এরম করো, কি হবে কি হবে
থাপ থাপ করো,
থাপ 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 থাপ, সবাই করে সবাই করে সবাই করে, থাপ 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 থাপ।
বাবা? হ্যাঁ
হাতালি
হ্যাঁ তোর মা করছে না বল।
আবার যেটি
হাততালি কর।
হাততালি হাততালি, পায়ে করছি পায়ে,
পিপিপ করিনি, পিপিপ করিনি,
আবার আবার
করেছি করেছি আমি।
পিপি করিনি।
আবার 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 হাততালি হাততালি, হ্যাঁ থপ থপ, হ্যাঁ
থাপ থাপ।
কি পিপি পিপি করছে না, পিপি করছে না, পিপি করছে না, পিপি করছে না।
আরে পিপি করছে না মানে, ওরা ভিডিও করছে মানে।
এই যে আমরা তো এখানে বসে রয়েছি, আর এটা এখনো খোলা হয়নি, মানে খোলার টাইম পাচ্ছি না।
বি
যখন করেছিলাম তখন অনেকে ছিল, আর এখন কেউ নেই। তো বর্ষার যেদিন ছুটি হবে সেদিন আমি আর বর্ষাই ভাবছি এটা মানে খুলবো।
কি মশা।
আর সেরকমভাবে টাইম পাচ্ছি না বলে আমি ভালোই লাগছে, থাক দুদিন, তারপরে এত কষ্ট করে সবাই করলো, দুদিন থাক তারপরে খুলবো। ইকির মিকির খেলা করে, ইকির মিকির। হাত দাও হাত দাও হাত দাও। ইকির ইকির মিকির চামচিকি
তারপরে
চামে পোলো মজুমদার নাকি বলে।
ভুলভাল বলে গিয়েছে।
হাততালি।
আরে বেশি আগে তোমাদের হাত নিয়ে এসে আমরা কোটো মোটো খেলতাম বলো, বলো কি বলো, কোটো মোটো গাছ কোটো।
হ্যাঁ হ্যাঁ, সেই কোটো মোটো গাছ কোটো, কত খেলা। এর মানে এর বাবা দেখেন এরম ছিল, এরম এরম বলে ওর বাবা, বাবা ওর বাবা আমার।
হ্যাঁ বলছে বুঝতে পারছে না, আর ও যা করতে হবে আমাদের তাই করতে হবে।
হ্যাঁ বোঝা মুশকিল।
বলো এ, তখন বলছিল এবিসিডি বলে।
দেখ মানিক তোর কথা কান এই তোর কথা কান দিচ্ছে না দেখ।
তোতা পাখি হবে। হট না, আরে তোতা পাখি বল না, আতাকে তোতা পাখি কি বাপ
এ বসে আবার যদি দেবী আনমনে গান করবে, তুই যদি বলি আমার গান করছে, তুমি লজ্জা পাই।
লজ্জা পাবে কি? আতাকে তোতা পাখি বল, আতা।
বল আতা, এই এই বল আতা,
কি বলছিস তুই?
দেখ বসেই আছে, আর আমরা সবাই এখানে বসে আছি, ও দেখো চুপ করে বসে আছে আর কি সব বলেই
আতা, আতা, আতা,
হাট্টি মাটিম হাট্টি মাটিম হাট্টি মাটিম বল,
যাচ্ছে।
হাতি, মাটি। যে অলরেডি বলো।
এমানি এমানি আজ তাঁতিবাড়ি ব্যাঙের বাসা বলো।
ও সব থেকে ভালো লাগে খোকা যাবে মাছ ধরতে, মাছ আর বলবে না, জিজি বলবে।
আচ্ছা তাই বল দে, বল। আচ্ছা হলো তুই বলো, উনি বল।
বল, এ বল, বর্ষা বল, বলবে
হ্যাঁ হ্যাঁ বলো বাবা, ওইটা বলো, বলো আবার বলো বলো।
বর্ষা বল, বলবে
হ্যাঁ হ্যাঁ
মাছ, মাছ ধরতে, ক্ষীর, নদী, বলো।
বল, তুই বল।
কি হলো আবার? কি?
হ্যাঁ কাটা বল, নদী তুই বল।
কুলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ
ওই মাছ আর বলবো না, দিদি বলবে।
মাছ মাছ, হ্যাঁ জি জি।
নিয়ে, বল নিয়ে গেল, গেল চিলে, চিলে, হাততালি।
হাততালি,
হ্যাঁ আজ
ওটা হাততালি দাও। হ্যাঁ হ্যাঁ হাততালি হাততালি, তোমার হাত দাও, তোমার হাতটা দাও।
সবার পরে খেয়াল আছে ওর, কে হাততালি দিচ্ছে না, ভালোই খেয়াল আছে।
হাততালি দে।
এই বর্ষা ধর,
হবে না
হাততালি
বর্ষা হাততালি দে, বর্ষা।
মানে কি দেখ, সব দিকে খেয়াল করছে জানিস, সব দিকে খেয়াল আছে।
ছড়া কি সুন্দর ছড়া বলছে, তিনখানা ছড়া বললো।
কি বাবা?
আর কি ছড়া? তাঁতি বাড়ি
আরে দাদি বাড়ি খোলা বাসা বলো। হ্যাঁ ওই ঠিক বলো, বলো। হ্যাঁ হাত দাঁড়িয়ে।
বর্ষা আবার বল, দেখো বলবে।
এ হাততালি দে,
ধর
বর্ষার সঙ্গে বলে ছড়া
আরে বলো বলো।
বল।
মা একে চন্দ্র বলেছে, এবার আটটা অষ্ট ওষুধ জায়গায় বলছে আটটা অষ্ট,
কষ্ট।
ওই ওই করে বেরোবে না, আস্তে আস্তে দাঁড়া।
বলছে অষ্ট।
তা তো বলেছে না।
তাই তাই ওই দেখ, তাই মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই।
দেখ আমাদের বাড়ি খেয়াল আছে,
হাততালি।
হাততালি।
হাততালি,
এই সবাই হাততালি।
ওর খেয়াল আছে দেখ।
হ্যাঁ হ্যাঁ হাততালি হাততালি।